আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মহরমের শুভেচ্ছা। আজকে কয় তারিখ? আজকে মহরমের 10 তারিখ। তো এই যেগুলো দেখতেছেন হাতে, এগুলো হচ্ছে 70 দানা। আমরা চট্টগ্রামের ভাষায় বলি, বিভিন্ন মিক্স দানা তো সেজন্য। তো তেল গরম হয়ে যাওয়ার পরে আমি দানাগুলো ধুয়ে ভেজে নিয়েছি ভালো করে। এর পর্যায়ে আমি কি করব, এই যে দারুচিনি, তারপর পেঁয়াজ কুচি, এগুলা দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা একটু হলুদের গুঁড়া, মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে আমি এগুলাকে হালকা পানি দিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখানে আবার কাঁচামরিচ, পোলাও পাতা এগুলা দিয়ে আবারও ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ধোয়া চালগুলা দিয়ে দিয়েছি। প্রতি বছর কিন্তু পোলাও চাল দিয়ে এই দানা ভাতটা রান্না করি। তো এবছর কিন্তু খাওয়ার ভাত খাই যে চাল, ওই চাল দিয়ে রান্না করতেছি। আসলে রান্না করতে পারাটাই হচ্ছে সবচাইতে বেশি ফ্যাক্ট। আপনি যদি রান্না করতে পারেন, পোলাও চালের প্রয়োজন নাই। আর যেহেতু পোলাও পাতা দিয়েছি, অলরেডি পোলাও পোলাও একটা স্মেল বের হয়ে যাচ্ছে, আর হয়ে গেলে তো আরও সুঘ্রাণ। তো আপনারা কে কে এই দানা ভাত রান্না করেন? আমরা সুন্নিয়ত মোতাবেক এই থেকে সেই পর্যন্ত রান্না করে আসতেছি এবং মৃত্যুর আগ পর্যন্ত মনে হয় রান্নাটা করেই যাব ইনশাল্লাহ। তো এই যে আমি এই পোলা, মানে দানা ভাতে ফুটন্ত গরম পানি দিয়েছি, কারণ আমি দানা ভাতটা প্রতি বছর রাইস কুকারে রান্না করি, এই বছর কিন্তু গ্যাসের চুলায় রান্না করতেছি। তো যদি নিচে লেগে যায় এই জন্য, আর পারফেক্টভাবে যেন হয় সেজন্য আমি ফুটন্ত গরম পানি দিয়ে রান্নাটা করতেছি। তো দেখতেছেন টকবক টকবক করে ফুটতেছে, আর এই ফুটাফুটির দৃশ্যটা আমি রীতিমতো আপনাদের সাথে শেয়ার করে এবার কিন্তু ঢেকে দিয়েছি, একদম হয়ে যাওয়া পর্যন্ত ঢেকে রেখেছি। মানে ঢাকনাটা উল্টিয়ে দেখাচ্ছি, পারফেক্টভাবে দানা ভাতটা হয়ে গেছে, একেবারে ঝরঝরা, দেখছেন? তো নামিয়ে ফেলতেছি। আমি কি রান্না করছি আজকে দানা ভাত দিয়ে খাওয়ার জন্য? মুরগির মাংস। তো একটু ঝোল রাখছি, কারণ দানা ভাতের সাথে ঝোলের প্রয়োজন হয়। আর হচ্ছে এই যে কোরবানির মাংস শুকিয়ে এগুলাকে তেলে ফ্রাই করে মচমচে করতেছি, দানা ভাত দিয়ে কুড়মুড় করে খাবো। আর দানা ভাত দিয়ে কুড়মুড় করে এই মাংস দিয়ে খেতে কিন্তু খুবই মজা। তারপর হচ্ছে কলিজা, ফেসকা মাংস এগুলা একদম ভুনা ভুনা করে রান্না করতেছি। এই যে দেখেন ঝরঝরা, আমি কিন্তু ফাতিয়া দিয়ে ফেলছি অলরেডি। তখন বড় ছেলে, আমার মেয়ে, এরা কিন্তু ভাত দেখে মানে একটু টেস্ট করছে, বলতেছে, "আম্মু, এত স্বাদ হয়েছে, মাশাআল্লাহ।" তাই আমি বলছি, "ঠিক আছে, স্বাদ হইলেই তো খেতে ভালো লাগে।" তো আচ্ছা, আপনারা দেশে অনেকে হয়তো বা খিচুড়ি বলেন, তাই না? তো আমরা কিন্তু দানা ভাত বলি। তো আপনারা কোন দেশে কী নামে ডাকেন এটাকে এবং কে কে পালন করেন? তো আমরা যেহেতু সুন্নি, সুন্নিয়ত মোতাবেক আমাদেরকে এটা পালন করতে হয়। তো ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ। তো দেখেন কলিজা ভুনাটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খুবই লোভনীয় লাগতেছে।